Good morning, welcome back to my channel Jogakhichuri. তো আগের ভিডিওতে দেখেছো তোমরা দীঘাতে আমি এসেছিলাম বাসে করে এবং 3 বছর বাদে দীঘাতে এসেছি। অনেক কিছুই চেঞ্জ হয়েছে, উন্নত হয়েছে এবং আগেই বলেছি যে আমি সমুদ্রের সাথে ভীষণ কানেক্ট হই। একরাশ মন খারাপ ছিল, তাই জন্য দীঘাতে এসেছি মনের অক্সিজেন ফোটাতে। তো ডে ওয়ানে আনলিমিটেড মজা, খাওয়া দাওয়া করার পর আজকে ডে 2, এই যে এই নতুন কটসেটটা পরে বেরিয়ে পড়েছি।
খেয়েছি তো, মানে দুপুরের খাবারটাও কালকে অবেলায় হয়েছে, রাতে খাওয়া, যার জন্যে অম্বল অম্বল হয়ে গেছে একটু। চলো এখন চা খেতে যাচ্ছি আমরা। আজকে হয়তো উদয়পুর যাব, যা দেখা হবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবার উদয়পুরে তো নামার তেমন কোনো প্ল্যান নেই, কিন্তু পাটা ভিজাবো, মাছ ভাজা খাবো, এটাই। আর এই নতুন কটসেটটা আমি কিনেছি। আমি না এত মানে জানোই কলকাতা থাকলে কাজে ব্যস্ত থাকি, আর তেমন করে দেখানো হয়নি কিছু। কেমন লাগছে বলো, আমাকে কি কমপ্লিমেন্ট দিচ্ছে বলো। চলো, আর চশমা, রোদ একটু মাত্র নেই, চশমাটা জাস্ট মনে স্বাদ মেটানোর জন্য পরছি, কারণ চশমাটা নিয়ে এসেছি, পরা হয়নি তাই জন্যে।
সাজতে গুজতে আমি ভীষণ পছন্দ করি, ঘোরার সাথে সাথে কিন্তু সাজাটাও আমার ম্যান্ডেটারি। হ্যাঁ, তবে অনেক সময় সেটা হয়ে ওঠে না, কিন্তু সুযোগ পেলে সেই সুযোগ কিন্তু আমি হাতছাড়া করি না। আর দীঘার দেখলে না ওই গেস্ট হাউসটা দেখালাম, ওটা বেশ ভালো লাগছিলো আমার। আর আমরা ফোনও করেছিলাম, একটু আমাদের বাজেট আপ হয়ে যাচ্ছিলো বলে আমরা নিইনি, এই হোটেলটাতে থেকেছি। আর এই সমুদ্রের শান্ত স্নিগ্ধ শীতল হাওয়া এত মনটাকে ভালো করে দিচ্ছে। এখন কাউকে নামতে দিচ্ছে না, একটু পরেই তবে সবাইকে নামতে দেবে। তাই আমরা একটু বোল্ডারের সামনেটা এসে একটু বসলাম, একটু গল্প করব, মন ভরে চোখ ভরে আর কি সমুদ্রটাকে দেখব। কী যে ভালো লাগছে সমুদ্রের এই গর্জনটা, কত দিন মিস করছিলাম এই গর্জনটাকে। আমি যা জমসাজা সেজে এসেছি আজকে, আমার মতন আমার বাকি বান্ধবীগুলো সাজেনি, কারণ উদয়পুর যাওয়ার কথা আছে। তো প্রথমে একটু দীঘা সি বিচে এসেছি, একটু সেজে গুজে বলো জামাগুলো এনেছি, সাজবো না, সুযোগ পেয়েছি। কলকাতায় তো সাজতেই পারি না তেমন, কাজ নিয়েই ব্যস্ত থাকি। তা ডাব খেয়ে নিচ্ছি, ভিজে গায়ে ডাব খাওয়ার নিয়ম, কিন্তু এখানে যেহেতু এখন নামবো না স্নান করতে, উদয়পুরেই স্নান করার ইচ্ছা আছে, তাই জন্য ডাবটা এখান থেকেই খেয়ে নিচ্ছি। ওখানে তো আবার মাছ ভাজা খাওয়া হবে তাই জন্যে। আর কি দাম গো ডাবের, 60 টাকা 70 টাকা, ওইটুকুনি একটা ডাব খেলাম। অনেক বার্গেনিং করার পর 55 টাকায় না 50 টাকায় খেলাম। আর জানো তো মেদিনীপুরে একটা বিখ্যাত খাবার ঘুগনি, আর ঘুগনি খেতে তো আমার হেভি লাগে, তাই মুড়ি ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট করলাম।
ব্রেকফাস্ট করে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে একটু রেডি হয়ে নিলাম। এখন যাচ্ছি উদয়পুরের বিচে। তো এখান থেকে টোটো আর কি ভাড়া করা হয়েছে, পার পার্সন 20 টাকা করে পড়ছে, ঠিকই আছে। আমরা লাস্ট টাইম 2021-এ দীঘা এসেছিলাম, তখন একটু বেশিই নিয়েছিল, এখন বার্গেন টার্গেন করে ঠিক আছে। তো মুশকিল হচ্ছে আমি ফোনটা রেখে যাব, কারণ আগের বারে আমার একটা এক্সপিরিয়েন্স আছে, ফোনটা রাখতে হয় আর একটু রিস্ক লাগে, তাই ফোনটা রেখে যাব। তোমার সাথে যদি দেখি বাকিরা যারা ফোন নেবে তাদের থেকে যদি ক্লিপ তুলতে পারি তো শেয়ার করবো, নাহলে উদয়পুরের ক্লিপটা তোমাদের মিস যাবে গো। আর এটা সেজে নিয়েছি আমি, দেখাচ্ছি, দেখাও।
কি বলছি বুঝতে পারছি না, দাঁড়াও দেখাচ্ছি।
দেখো আমার জামাটা পরেছে, আর ক্যামেরা অন করেছি বলে কেমন করছে ওরকমই করে। তো উদয়পুর আমরা গেছিলাম আর সেখানে অনেক মাছ ভাজা খেয়েছি, কিন্তু কোনো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে সন্ধেবেলার ক্লিপ। আমরা এখন যাব ওল্ড দীঘায়, যেহেতু আমরা নিউ দীঘায় আছি, তাই ওল্ড দীঘার মার্কেটটা আমার ভীষণ ভালো লাগে, একদম জমজমাটি, তাই ওল্ড দীঘায় ঘুরতে যাব। আর হ্যাঁ, উদয়পুরে কিন্তু চিংড়ি, আমুদি আর পমফ্লেট খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো খেতে। আর চিংড়িগুলো এত ফ্রেশ পেয়েছিলাম যে চিংড়ি কষা খেতে ভীষণ ভালো লেগেছিলো। চলে এসেছি ওল্ড দীঘাতে। আমার তো এটা নিয়ে 3 নম্বর কাপ হচ্ছে। আমি যে কতবার চা খেয়েছি এখানে এসে তার কোনো ঠিক নেই। ওখান থেকে ভালো করে দেখানো যাচ্ছে না বলে তোমাদের আবার এখান থেকে দেখালাম। আর দেখতে পাচ্ছ এটা ওল্ড দীঘা, এতটাই জমজমাট। কেন জানি না এবার আমার নিউ দীঘার থেকে ওল্ড দীঘাই বেশি ভালো লাগলো। আমি না একটু জমজমাটি পছন্দ করি গো। আর দেখো লেবু চা, কফি সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। কারণ আমার ফাঁকা তো ভালো লাগে, কিন্তু আমার না ফাঁকায় একা একা লাগে, সবাই থাকলেও একা একা লাগে, আমার একটু জমজমাটেই ভালো লাগে। এটা হচ্ছে নিউ দীঘা সমুদ্র। ওল্ড দীঘা থেকে এসে আমরা নিউ দীঘায় গেছিলাম বাজার করবো বলে, মানে বাজার করা হয়ে গেছে। আজকে করছি হচ্ছে মাটন। মাটন আমরা কিনে রান্না করতে দিয়েছি। রাত জানো তো, রাতের বেলা আমরা মাটন কিনে মাটন রান্না করতে দিয়েছি। দুপুরবেলা হোটেলে খেলেও রাতের বেলা কিন্তু জমিয়ে খাচ্ছি রান্না করে। ওল্ড দীঘা থেকে দু একটা জিনিস কিনেছি, সেটা নেক্সট ভিডিওতে তোমাদের দিচ্ছি। আপাতত বলো এই পার্টটা কেমন লাগলো।